হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে ভালো হয়ে যাও, মরণের পরে ভালো হওয়ার কোনো সুযোগ, শুধু মরণের পরে না, শেষ টাইম সেই মুহূর্ত পর্যন্ত যখন আপনার মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে। নবী বললেন গড়গড়া যখন শুরু হয়ে যাবে, মালাকুল মউত যখন এই রূহটাকে কবজ করতে টান দিবেন, এখন যখন আপনি তা আল্লাহকে বলবেন আল্লাহ ভালো হয়ে গেছি, এখন আর তওবা কাজ হবে না। ফেরাউন বলেছিল মৃত্যুর সময় আনা মিনাল মুসলিমিন, আল্লাহ বলেছিলেন আল আন, এখন, এখন আর কাজ হবে না, এখন ভালো হয়ে কি করবা, ভালো হওয়ার দরকার এখন। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন ভালো হতে হবে। তাই বলছিলাম নবী বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মানুষ যখন মরে যায় তখনই তার কিয়ামত শুরু হয়ে যায়। মানুষ যদি ভালো হয় তার সুন্দর একটা মরণ হয়, আর মানুষ যদি নাফরমান হয়, মুশরিক হয়, কাফের, বেঈমান হয়, তাহলে তার মৃত্যু একটা জীবন্ত বকরির চামড়া টেনে ছিঁড়লে যতটা না বেশি কষ্ট হয়, এর চেয়ে বেশি কষ্ট তার হয়ে যায় মৃত্যুর সময়। আর কার মৃত্যু কোন সময় হয়ে যাবে আমরা কেউ জানি? এই জন্য বলছিলাম সময়ের এতটাই গুরুত্ব, এই গুরুত্ব দিয়ে সময়ের গুরুত্ব বোঝানো বোঝাইতে গিয়ে এই কথাগুলো বললাম যে আমরা অনেকেই সময়কে গুরুত্ব না দিয়ে কখন কোন দিন যাচ্ছে, অনেক সময় এমনও হয় যে আজকে যে শুক্রবার, এটা জুমার আজান দিলে পরে অনেকেই বুঝে, ঠিক না বে ঠিক বলেন? ওইটাও অনেকের মনে থাকে না কবে শুক্রবার কবে শনিবার। আজ এই রজব মাস থেকে এতক্ষণ সময় আমি কথা বললাম, মানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহর গণনায় মাস কয়টা? বারোটা। বারোটা মাস কি সৃষ্টি করছে? আল্লাহ নিজে বলছেন আমার গণনায় বারোটা মাস, ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহর গণনায় বারোটা মাস। কয়টা মাস? এই জানুয়ারি ফেব্রুয়ারি যারা করছে এটা আল্লাহর কাছ থেকে দেখেই করছে, এরপরে পৌষ মাঘ এগুলো যারা করছে এটা আল্লাহর কাছে দেখেই করছে। তাহলে সর্বপ্রথম বারো মাসের এই নিজামটা, এই সিস্টেমটা বাৎসরিকভাবে দিলেন কে? কারণ বাৎসরিক হিসাবে যাকাতের একটা ইবাদত আছে যে বছর শেষ হবে যাকাতও দেওয়া লাগবে। বাৎসরিক হিসাবে ঈদ আসে, বাৎসরিক হিসাবে রোজা আসে, বাৎসরিক হিসাবে হজ আসে, এরকম অসংখ্য ইবাদত এই মাসগুলোর সাথে সম্পৃক্ত আছে না নাই? সেজন্য এই মাসগুলো আরবি মাস জানা জানা থাকা আমাদের জন্য ফরজে কিফায়া। কি কিছু সংখ্যক মানুষের জানা থাকতেই হবে, একবার যদি কেউ না জানে তাহলে সবাই গুনাহগার হয়ে যাবে। তাহলে আসুন এই মাসগুলো যদি আমরা না জানি আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যেই কথা বলছিলাম এই মাসের নাম হলো রজব, আর আল্লাহ বলেছেন বারোটা মাস আমি আল্লাহ আমার আকাশ জমিন সৃষ্টির সময় থেকেই আমি আল্লাহ সৃষ্টি করেছি বারো মাস। এই বারো মাস আমি আল্লাহর গণনায় আছে। আর এই বারো মাসের ভেতরে আমি আল্লাহ চারটা মাসকে সম্মান সম্মান দিলাম। এর মধ্যে তাফসীর কিতাবে এসেছে জিলকাদ, জিলহজ আর হচ্ছে হ্যাঁ মুহররম আর রজব, এই যে চারটা মাস, এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল বলেছেন যে আরবাআতুল হুরুম, চারটা মাসকে আমি আল্লাহ সম্মান সম্মান দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরেই বলছেন ফালা তুযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাস যখন চলে আসবে তখন তোমরা অন্যান্য মাসগুলোতে যদিও গুনাহ করার জন্য একটু আগ্রহ ছিল, এই মাসগুলোতে গুনাহ থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা তোমরা করবা, নফসের উপর জুলুম করবা না। এই মাসে তোমরা গুনাহ করার চেষ্টাই করবা না, গুনার ধারে কাছেও যাবা না, কারণ এই মাসটা এত সম্মানিত মাস। এই মাসের চাঁদ যখনই উঠে যেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া বেশি বেশি পড়তেন বলেন? হ্যাঁ, এই যে দোয়াটা, এই দোয়াটা এভাবেও প্রচলিত আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আবার হাদিস শরীফের জবতে একেবারে হাদিসে যেইভাবে আসছে, আবার নাহর কায়দা অনুযায়ী এই এইভাবেই আসছে যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া আপনারা বেশি বেশি পড়বেন। পড়ছেন তো সবাই? এই এই রজব মাস শুরু হওয়ার পরে কারা কারা পড়ছেন দেখি একটু হাত তোলেন তো। দেখছেন এই কয়জন পড়ছেন, তাহলে হাতটা নামান। তার মানে এখনো অনেকেই পড়েন নাই। তাহলে এই দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, কারণ সামনে রমজান মাস আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আয় আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, কারণ যেই মাসে নফল করলে ফরজের সওয়াব, ফরজ করলে সত্তরটা ফরজের সওয়াব, আর আল্লাহ এমন রাত রেখেছেন হায়াত তো আমাদের কম, এমন উপহার, এমন একটা এমন সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোন উম্মতের জন্য রাখেন নাই। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার হাজার মাসের চাইতেও এত উত্তম একটা রাত আল্লাহ দিলেন এই মানুষকে যে এক রাত ইবাদত করবে হাজার হাজার মাসের সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিন ওয়া শাবান, আয় আল্লাহ রজবে আর শাবানে আপনি আমাদেরকে বরকত দান করেন, আর রমজান মাসে রমজান মাস পর্যন্ত বাল্লিগনা রমাদান আপনি আমাদেরকে পৌঁছায় দেন। রমজান মাস পর্যন্ত বেঁচে থাকলেই এত ইবাদত করা সম্ভব হবে যে হাজার হাজার বছর হাজার হাজার মাস বেঁচে থাকলে যে ইবাদত করা সম্ভব হতো না, এই ইবাদত একটা রাতে করা সম্ভব হবে। সুতরাং ওই একটা রাত জীবনে একবার যে পেয়ে গেল সেই ব্যক্তির হাজার বছরের চাইতেও বেশি জীবন পেয়ে গেল। সুবহানাল্লাহ। আমি হাজার বছর কেন বললাম? এখানে হাজার হাজার মাস, কত হাজার মাস আল্লাহ ভালো জানে, এই জন্য হাজার হাজার মাস। তাহলে সেখানে আল্লাহ যে কত নেকি কত সওয়াব দান করবেন সেটা আল্লাহ ভালো জানে। এই জন্য সেই রোজার ব্যাপারে এসেছে সাওমুলি ওয়া নাজজি বিহি, অন্য বর্ণনা এসেছে ওয়া না, আল্লাহ এক বর্ণনা এসেছে যে রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব, আরেক বর্ণনা এসেছে যে ব্যক্তি রোজা রাখলো তার পুরস্কার আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কেউ যদি বলে তোমার কি লাগবে, কেউ যদি পাঁচশো টাকা লাগবে, এটা এক বিষয়। এটা হলো না, যা লাগবে কি লাগবে আমি নিজেই তোমার হয়ে গেলাম, তোমার যা লাগবে সবই আমি দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়া আনা উজজা বিহি, আমি আল্লাহ তার হয়ে যাই। এত গুরুত্বপূর্ণ একটা মাস সামনে আসছে, আর এই মাসের প্রস্তুতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব থেকেই শুরু করতেন। কোন মাস থেকে? রজব থেকে। এখন থেকেই গুনাহ বন্ধ করে দেওয়ার মতো সিদ্ধান্ত নেওয়া লাগবে। এই মাস যখন চলে আসতো তখন কাফির বেঈমানরা পর্যন্ত তাদের যুদ্ধ লেগে থাকতো বিভিন্ন গোত্রে, তারা এই যুদ্ধগুলা বন্ধ করে দিত যে রজব মাস আসছে, কোরআন শরীফ এই মাসের কথা আসছে, সুতরাং এই মাসে আল্লাহ বলেছেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসে গুনাহ করবা না, গুনাহ ছেড়ে দিবা, সুতরাং এই মাসে যুদ্ধ করা যাবে না, এই মাসে সব বন্ধ। সুতরাং কাফেররা এই আয়াতের অনুসরণ কাফেররা পর্যন্ত করেছে, আর আমরা মুসলিম হওয়ার পরে যদি এই মাসে শুধু এখনো গালি দেই, এখনো মিথ্যা বলি, এখনো গুনার গুনার ভিতরে হাবুডুবু খাই, বলেন তাহলে আমাদের অবস্থাটা কোথায় গেল? আমাদের চিন্তাধারা কোথায় গেল? যেখানে কাফের বেঈমানেরা এই আয়াতের অনুসরণ করেছে, এই আয়াত মেনে নিয়েছে, আর আমরা যদি মুসলিম হয়ে এই আয়াত না মানি তাহলে কি আমরা যদি না মানি আল্লাহর ক্ষতি হবে? আল্লাহর ক্ষতি হবে? ক্ষতি হবে না। তাই আসুন সূরা মুলুক থেকে অল্প সময় কথা, আমি আমি ভাবছিলাম যে মাস নিয়ে অল্প সময় কথা বলে রজব মাস নিয়ে এরপরে সূরা মুলুকে ঢুকবো, কিন্তু আমি হয়তো দশ মিনিট থাকবো, হুজুর চলে আসবেন এখনই। তো এই যে অল্প সময়ের ভিতরে যে কথাগুলি বললাম, এখান থেকে আমি সূরা মুলুকে একটু ঢুকতে চাই। তার আগে সূরা মুলুক পড়লে লাভটা কি হবে তা একটু বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা মুলুক প্রতিদিন যারা পড়বে, প্রতি রাতে এশার নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলুক তেলাওয়াত করতেন। তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরা, এই সূরা যারা প্রতি রাতে তেলাওয়াত করবে তাদের কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা করে না? কবরে আযাব এটা বিশ্বাস করেন তো আপনারা? কবরে যে আযাব আছে, হ্যাঁ, এই কবরের আযাব এর চেয়ে ভয়ানক আর কি? যেখানে উসমান রাদিয়াল্লাহু আনহু গেলেই শুধু কাঁদতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত জাহান্নাম নিয়ে এত আলোচনা করে, আপনি তো এত কাঁদেন না, যত কবরের পাশে গেলে আপনি যত বেশি কাঁদেন। উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ও সাহাবীরা, আমার সাথীরা, এই কবর আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কবর হলো প্রথম স্টেশন। এই কবরে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে সে মিজানে ধরা খেয়ে যাবে, পুলসিরাতে ধরা খেয়ে যাবে, সে ব্যক্তি হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে। আর এই কবর আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা যার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে তার চিন্তা কি, আর কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে তার চিন্তার কোনো শেষ নাই। এই জন্য যারা কবরে মুক্তি পেয়ে যাবে, এটা হলো প্রথম স্টেশন, সে সব স্টেশনে মুক্তি পেয়ে যাবে। আর যে ব্যক্তি কবরে গিয়ে ধরা খাবে, ওই ব্যক্তি হাসরে ধরা খাবে, মিজানে ধরা খেয়ে যাবে, পুলসিরাতে ধরা খেয়ে যাবে, এমনকি জাহান্নাম তার নসিব হয়ে যেতে পারে। এই জন্যে কবরের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আল কাইসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজের চিন্তা বেশি করে। আমরা এখন নিজের চিন্তা বেশি করি না মানুষের চিন্তা বেশি করি? কার চিন্তা বেশি করি? অমুকে ভালো না, অমুকের মেয়ে ভালো না, অমুকের ছেলেটা কালো, অমুকের মেয়ের যে বিয়ে দিছে ওই জায়গাটা ভালো না, ও একটা বাটপার, চা খাইতে বইলে গীবত আছে না নাই? আছে না নাই? আহা, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ সূরা হুজুরাতে বললেন গীবত করবা না, গীবত যদি করো, আল্লাহ বলেন আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে এমন কি কেউ পছন্দ করো যে আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, যে মরা ভাইয়ের কাঁচা গোশত চাবায় খাবা। আল্লাহ বলেন ফাকারিহতুম, তোমরা এটা অপছন্দ করো। কেউ কি মরা ভাইয়ের গোশত খায়? খায়? নবী বললেন তোমার দুইটা ক্ষতি হয়ে যাবে কিয়ামতের ময়দানে। একটা ক্ষতি তোমার নেক আমল তারে দিয়া দেওয়া লাগবে, আর একটা ক্ষতি হলো তার গুনাহ তোমার আমল নামায় নিয়ে তোমাকে জাহান্নামের বোঝা টানতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কেন তার বিরুদ্ধে গীবত করলা? এই জন্য গীবত আমরা করব না, বেশি বেশি জিকির করবো। কি করবেন? সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন। যতক্ষণ আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন, একবার পড়লে এই আকাশ জমিন ভর্তি সওয়াব আল্লাহ আপনার দান করে দিবেন। সূরা ইখলাস পড়বেন তিনবার, আল্লাহ এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। ঘুমানোর আগে সূরা তাকাসুর পরে ঘুমাবেন। সূরা তাকাসুর এক হাজার আয়াত পড়লে যে সওয়াব তার চেয়ে বেশি সওয়াব হয়ে যাবে। আমার নবীজি তিনি নিজেই রুটি বানালেন আর নিজেই তিনি গোশত পাকালেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আপনার রহমাতুল লিল আলামিন নবী, আল্লাহর পরে পৃথিবীতে কার সম্মান? আমার নবীর সম্মান। ঠিক না বে ঠিক? তিনি সৃষ্টির শ্রেষ্ঠ, তিনি তিনি রুটি বানাচ্ছেন, তিনি গোশত পাকাচ্ছেন, কি সুন্দর। শুধু তো তাই না, ইহুদির বাড়িতে গেলেন, ইহুদির বাড়িতে যাওয়ার পরে বলে কাজ আছে, বলে কাজ আছে। কাজ করতেছিলেন আমার নবী, বা বালতি দিয়ে কুয়া থেকে পানি উঠায় খেজুর বাগানে দিচ্ছিলেন।
ইন the mean time বালতিটা পড়ে গেল। ইহুদি এসে আমার নবীর গালে একটা কষায় থাপ্পড় মেরে দিলেন। জোরে করে নাউজুবিল্লাহ। আমার নবী কি চরিত্র শিক্ষা দিয়েছেন, আমাদের চরিত্রটা কোথায় আজকে? যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ কে সার্টিফিকেট দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার নবী থাপ্পড়ের বদলে থাপ্পড় দিলেন না, নবীজি চলে গেলেন। ইহুদি চিন্তা করলো, অনেক লম্বা ঘটনা, ঘটনা অনেক লম্বা করা আমার উদ্দেশ্য না, আমি ঘটনাগুলো এক দুই মিনিটের ভিতরেই আমি বলার চেষ্টা করি, কারণ অনেক কথাই আমার বলার দরকার, কয়টা বলবো, সমাজে তো অনেক সমস্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। ইহুদি তার মনে কাঁপন সৃষ্টি হয়ে গেল যে কি হয়ে গেল, এত সুন্দর ব্যবহার কার? বাড়িতে গেল স্ত্রী, আমি থাপ্পড় দিলাম, উল্টা আমার সাথে সুন্দর ব্যবহার করে চলে গেল। তার স্ত্রী বলল, চেহারা একটু বর্ণনা দাও। বর্ণনা দেওয়ার পরে স্ত্রী বলল, স্বামী চিনো নাই, তিনি তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কার গালে থাপ্পড় দিছো? এই হাত তো তোমার গজবে ধ্বংস হয়ে যাবে। লোকটা চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন কে? ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই ব্যক্তি যে যে ব্যক্তি আপনাকে থাপ্পড় দিয়েছিলাম। নবীজি পারমিশন দিলেন ঘরে ঢোকার জন্য। বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন একটা হাত নিয়ে আসছি, আরেক হাত কাইটা নিয়ে আসছি। আল্লাহু আকবার বলে। মনে আর মানে নাই, বুঝতে পারি নাই আপনি যে রহমাতুল্লিল আলামিন, এই হাত নিয়ে আমি কবরে যাব, আমি জাহান্নামে যাব, আমি সইতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদি, হাত তো দোষ করে নাই, দোষ তো তোমার অন্তরে ছিল, তুমি তোমার কালিমা পড়ো নাই, তুমি তুমি কোরআন তুমি বোঝো নাই, যার কারণে তুমি আমাকে চিনো নাই বিদায় থাপ্পড়টা দিয়েছিলে। ইহুদি বলল, এত সুন্দর আচরণ আপনার, আপনার কাছে আর দেরি করতে চাই না, আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ইয়া রাসূল, আপনি পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা আয়েশাকে রাদিয়াল্লাহু আনহাকে বলছেন, আয়েশা, আমি রহমাতুল লিল আলামিন হতে পারি, আল্লাহর পরে আমার মর্যাদা তা ঠিক, কিন্তু আয়েশা রে, তুমি তো আমার স্ত্রী, আমি তো তোমার স্বামী, আমি কি তোমার সাথে একটু সহযোগিতা করব না? আল্লাহু আকবার। কি ছিল চরিত্র! চরিত্রের উজ্জ্বল দৃষ্টান্ত দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আচরণ আমাদের ভিতরে আনার দরকার আছে না নাই? আমাদেরকে এক থাপ্পড় মারলে আমরা পাঁচটা ঘুষি মারি, ঠিক না ঠিক? এরপর ও তোর দল সব নিয়ে আয়, আমার দল আমি নিয়ে আইতাছি, এরপরে শুরু হয় মামলা, একজনে হত্যা আর একজন সারা জীবন জেল, নাকি বলেন? এই হচ্ছে আমাদের চরিত্র। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের চরিত্র যদি আপনি মেনে নিতে পারেন, এই অবস্থা আমাদের হতো না। আল্লাহ আমাদেরকে প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অনুযায়ী জীবন জীবন পরিচালনা করার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। বলছিলাম আল্লাহর সাথে শিরিক করা যাবে না। কি করা যাবে না? মাই ইউশরিক।
বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার, জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। সুতরাং শিরিক থেকে আমরা বেঁচে থাকবো বলি ইনশাআল্লাহ। অনেক লম্বা চূড়া শিরিক নিয়ে আলোচনা, আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেদিকে যাব। তার আগেই আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে এতক্ষণ কথা বলতে বলতে আসলাম, যে নবীজি বললেন পাঁচটা বিষয়ের আগে তোমরা পাঁচটা সময়ের আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো। এর মধ্যে এক নম্বর নবী বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক, এই যৌবনকালকে তোমরা গুরুত্ব দাও। যৌবনকালে যারা আল্লাহর ইবাদত করবে তারা বৃদ্ধ হয়ে গেলে সেই ইবাদত যদি নাও করতে পারে, আল্লাহ সেই ইবাদতের সওয়াবটা, যেরকম নফল ইবাদত অনেক সময় দেখা গেছে আপনি বৃদ্ধ হয়ে গেলেন, এখন তো মসজিদে যাওয়া সম্ভব না, অনেক সময় বসে নামাজ পড়া অসম্ভব, তখন ইশারায় পড়লেন, তখন এই যে যৌবনকালে ইবাদতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়সে ওই সওয়াবগুলো আপনাকে ফ্রিতে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যৌবনকালে যারা ইবাদত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন কিয়ামতের ময়দানে, যেদিন সূর্য থাকবে মাথার অর্ধ হাত উপরে, নিচে থাকবে তামা, পঞ্চাশটা হাজার বছর সেখানে মানুষ দাঁড়িয়ে থাকবে। আর যারা যৌবনকালে আল্লাহর ইবাদত করবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে সেদিন ছায়া দান করবে। এই গেল এক। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বললেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো। অসুস্থ হয়ে যাওয়ার আগে যদি মানুষ অসুস্থ হয়ে যায় খাওয়া দাওয়া ভাল লাগে না, যদি মানুষ অসুস্থ হয়ে যায় নামাজ পড়তে আগের মতো শক্তি পায় না, চলাফেরা করতে পারে না, চাকরি করতে পারে না, ক্ষেত খামারে যেতে পারে না, গাড়িতে উঠতে পারে না, নিজে নিজে একা একা চলতে পারে না। মানুষের যখন জ্বর আসে অথবা অন্যান্য যে কোনো অসুস্থতার ভিতরে যখন মানুষ পড়ে যায়, তখন মানুষ সুস্থতা কত বড় নিয়ামত তখন সেই ব্যক্তি টের পেয়ে যায়। সুস্থতা এত বড় নিয়ামত। এই যে খাচ্ছেন রুচি, মুখে রুচি দান করছেন কি? এই তো গত নভেম্বরে এমন অসুস্থ হলাম খেতে পারি না, প্রায় তিন চার দিন টানা তিন চার দিন খাবার না খেয়েছিলাম। একটা অবস্থায় আমি শুধু চিন্তা করলাম, আল্লাহ সুস্থতা কত বড় নিয়ামত, কমপক্ষে যে খাবার খেতে পারি এটাই যে আমার কত বড় নিয়ামত। যা খাই তাই তিতা লাগে, কি লাগে? তিতা লাগে, কি আর খাবো, খাবারই খেতে পারি না। তো এই যে নবীজি বললেন সুস্থ থাকা অবস্থায় অসুস্থ হওয়ার আগে আল্লাহর এই এই দেওয়া নিয়ামতটাকে গনিমত মনে করো। তিন নম্বরে নবী বলছেন গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা যদি থাকে আল্লাহর রাস্তায় ব্যয় করো, যেথায় সেথায় টাকা পয়সা খরচ করবা না, কারণ টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দেয় না। সবাইকে দেয় নাকি? আপনি ইচ্ছা করলে কি টাকা কামাতে পারবেন না। আবার অনেকে জন্ম থেকেই সোনার চামিচ মুখে নিয়ে বড় হয়, বাপের সম্পদ খেয়ে সন্তান শেষ করতে পারে না, এমন ধনীও আছে না নাই? এমন ধনীও আছে।
সুতরাং নবী বললেন, এই সম্পদ আল্লাহ তোমাকে দান করলেন, এই সম্পদের যথা ব্যবহার তুমি করবা। টাকা পয়সা সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। টাকা পয়সা আজ আছে কাল নাও থাকতে পারে, এমন রোগ হতে পারে যেই রোগ হলে পরে হসপিটালের বেডে আপনি শুয়ে থাকবেন, আইসিইউর বিল লক্ষ লক্ষ টাকা আসবে, জমি বিক্রি করে দিবেন, আপনার হাতে ভিক্ষার থলে পর্যন্ত আল্লাহ উঠায় দিতে পারে কি পারে না? সেটাও আল্লাহর, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে। নবী বললেন চার নাম্বার, ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে আল্লাহর গোলামি করো। কারণ মানুষ দিন যত যায় তত অবসর হয় না, তত ব্যস্ত হয়। কি হয়? আমার এক উস্তাদ ছিলেন প্রায় সাত আট বছর আগে, ওনার কাছে আমি হেদায়েত নাহু পড়েছি। হুজুর আমাকে বলতেন, আমার আমাদের ক্লাসে বলতেন, যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। কথার মিনিংসটা আপনারা বুঝেছেন? অর্থ বুঝছেন? আপনার দুই পা, আপনি একা, এখন বিয়ে শাদী করেন নাই, এখন যেখানে মানে সেদিকে ঘুরেন, শুধু খেলাধুলা করতে, লুডো খেলতে খেলতে সারা রাত চলে যায়, র্যাকেট খেলতে খেলতে সারা রাত, ঠিক না বেঠে? আর যারা বিবাহিত এরা এত সহজে র্যাকেট খেলতে পারে না, এত সহজে লুডো খেলতে পারে না। বউ ফোন দিয়ে যেত, এত রাতে কই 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 গেছো, ঠিক না ঠিক বলেন? তখন চার পাও একটু ব্যস্ততা বাড়ে, তখন এই চার পায়ের দায়িত্ব আপনার নেওয়া লাগে। এখন যখন আবার আপনার সন্তান যখন হলো, এখন ছয় পাও হয়েছে, আর একটা হইলে এখন আট পাও হয়েছে। আব্বু কই যাও, চকলেট আনবা, মজা আনবা, আইসক্রিম আনবা, চিপস আনবা, নানান ধরনের আবদার তার, ঠিক না বেঠে? এই তো জীবন। আর মানুষ যত দিন যায় তত তার কাজ বাড়ে, বাড়ে আর বাড়ে। ভাবে যে এই তো পাঁচ বছর বিদেশ থাকবো, টাকা কামাই পরে শেষ, কিন্তু না, এরপরে দেখে আরো ব্যস্ততা বেড়ে গেছে। যেদিন সে ব্যক্তি কবরে চলে যায়, সেদিন সেই ব্যক্তি কবরে যাওয়ার পরে তার ব্যস্ততা শেষ, আর তার তাকে আর কারো প্রয়োজন হয়, আর কারো প্রয়োজন নয়। এখন কবরে গিয়ে কেউ বলবে না আব্বা কেমন আছো, দুই লাখ টাকা দাও তুই একটু মার্কেট করতে যাবো, আর কেউ বলবে না, বলবে? আর বলবে না। তখন দেখবেন অন্য জায়গা থেকে তার এই এই জিনিসগুলো তার যা প্রয়োজন তা আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে। কারণ আল্লাহ কারো না কারো মাধ্যমে দুনিয়াটা নিজাম রেখেই আল্লাহ দুনিয়া পরিচালনা করবেন।